হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম।
তুই আমার হাতে শেষ হবি। এই মায়ের সামনে আজ তোকে আমি শেষ করবো নিজের হাতে। শয়তান!
না মা, এই শয়তানটাকে মেরে তুমি আইন নিজের হাতে তুলে নিও না। অফিসার, এই যে, এই সেই ক্রিমিনাল কুমার।
মনে আছে তো কুমার, তুমি কি কি করেছো আমাদের সাথে? আজ সব পাপের শাস্তি তুমি পাবে। তোমার হাতে হাত করা পড়বে। আর যদি সবকিছু ভুলে গিয়ে থাকো তাহলে আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি।
না, এক পা এগোলে কিন্তু শেষ।
এই সেই কুমার, অ্যারেস্ট করো।
না, আমি কারো কারো হাতে মরবো না। আমি নিজেকে আজ নিজে বলি দেবো। আমি নিজেকে আজ নিজেকে বলি দেবো মা, তোর সামনে। দেখ, আমি নিজেকে তোর সামনে বলি দেবো আজ।
ডাক্তারবাবু।
বাবা, বাবা, তোমার শেষ সময় তোমার মেয়ে তোমার পাশে থাকতে পারলো না বাবা, আমাকে পালিয়ে যেতে হলো। দীপা সেনগুপ্ত আমাদের সব প্ল্যান নষ্ট করে দিয়েছে। তুমি বেঁচে থাকা অবস্থায় তোমার জন্য কিছু করতে পারলাম না বাবা।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদেরকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।